আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Malaysia কলিং ভিসা ইস্যু চালু হয়েছে এবং Malaysia কলিং ভিসা এখন আমার হাতে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো Malaysia কলিং ভিসা কোন সেক্টরগুলোতে চালু হয়েছে, কেন Malaysia কলিং ভিসাতে যাবেন, কিভাবে যাবেন, খরচ কেমন হতে পারে, বিস্তারিত ধারণা দিব আপনাদেরকে। তো আমরা গত সপ্তাহে একটা ভিডিও দিয়েছিলাম যে Malaysia calling visa issue হতে যাচ্ছে। তো সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে Malaysia calling visa already issue হয়েছে এবং তার প্রুফ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো Malaysia তে আসলে কেন যাবেন এই প্রশ্ন আসলে আমার করতে হয় না, বেশিরভাগ মানুষ তারা নিজেরাই বলে যে তারা কেন যাবে। এক নাম্বার হচ্ছে ওয়েদার ম্যাচ করে, বাংলাদেশের ওয়েদারের সাথে Malaysia র ওয়েদার অনেকটা ম্যাচ করে এবং অনেক বাংলাদেশি রয়েছেন যারা Malaysia তে এই মুহূর্তে আছেন এবং তারা তাদের আত্মীয় স্বজনকে শুধুমাত্র Malaysia তেই নিতে চায়। এবং Malaysia র জন্য আমি জানি যে মানুষ দীর্ঘ বছর, বছরের পর বছর অপেক্ষা করে, যখন Malaysia ওপেন হবে তখন যাবে। তো বর্তমানে Malaysia তে আপনার Plantation সেক্টরে পাম বাগানের কাজের সুযোগ রয়েছে এবং এই যে ভিসাটি দেখতে পারছেন এটা কিন্তু সেই Plantation সেক্টরের এই ভিসা। তো এই কাজে অনেকে যেতে চায়, আবার অনেকে যেতে চায় না। অনেকে ভাবে যে এটাই অনেক পরিশ্রম। হ্যাঁ, অবশ্যই পরিশ্রম, আপনারা নেটে ভিডিও দেখবেন। আবার পরিশ্রমের পরে কিন্তু একটা ভালো টাকাও এখানে ইনকাম করা যায়। কারণ হচ্ছে Malaysia পাম বাগানের কাজে যারা যায় তারা এই কাজেই যেতে চায়, কারণ সেখানে তারা যাওয়ার পরে যে পাম বাগান পরিষ্কার করা, এখনকার বাগানের দৃশ্যই অন্যরকম, আগের মতো নেই। তো সেখানে বাগানের যে ডাগরগুলো কাটা, যে ফলগুলো কাটা, এইগুলো তারা ম্যাক্সিমাম জন কন্ট্যাক্ট করে নেয় এবং এখান থেকে তারা খুবই ভালো একটা অ্যামাউন্ট স্যালারি আর্ন করে। আমি বলবো না, আপনারা আপনাদের যাদের আত্মীয় স্বজন রয়েছে তাদের কাছে শুনবেন যে আসলেও এখানে এইভাবে যাওয়ার পরে জব হওয়ার পরে যে পনেরোশো রিঙ্গিত বা আঠারোশো রিঙ্গিত বেসিক একটা স্যালারি থাকে, এইটার পরে কি ওই কোম্পানিতেই আবার কন্ট্যাক্ট করে এত টাকা ইনকাম করা যায় কিনা। কারণ আমার কথার সত্যতা আপনি তাদের সাথে কথা বলে পেয়ে যাবেন। তো বর্তমানে খরচটা কেমন হবে? খরচটা আসলে আগে সিন্ডিকেট ছিল, সিন্ডিকেট থাকার কারণে কিন্তু Malaysia কলিং ভিসার খরচ অনেক বেশি ছিল, বাট এখন যেহেতু সিন্ডিকেট নেই তো আগের থেকে অনেক কম খরচে আপনারা চাইলে যেতে পারবেন। তবে অবশ্যই সঠিক রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যেতে হবে। রিক্রুটিং এজেন্সিও কিন্তু বাংলাদেশে অনেক আছে, বাট বিশ্বস্ত যারা তাদের মাধ্যমে যেতে হবে। কারণ বিশ্বস্ত মাধ্যমে না গেলে পাসপোর্ট দিয়ে রাখবেন, পাসপোর্ট পড়ে থাকবে, আপনার ভিসা হবে না। তো যারা এই বাজারে ভিসা করার জন্য বিশ্বস্ত আপনি তাদের কাছে যাবেন। আর আমি কিন্তু আপনাদেরকে অলরেডি কলিং ভিসা ইস্যু দেখিয়ে দিলাম। ইনশাআল্লাহ আগামীকাল থেকে আরও অনেক অনেক ভিসা আপনাদেরকে দেখাতে পারবো। তো আজকেই ফার্স্ট চালু হয়েছে, তো আমি আজকেই আপনাদেরকে ভিসা কপিটি দেখিয়ে দিলাম।
তো বিষয় হচ্ছে এখন যারা Malaysia যেতে আগ্রহী ছিলেন আপনারা জানেন যে Malaysia তে যে লোকগুলো নিবে সেগুলো কিন্তু আগামী মানে চোদ্দোটা দেশ সোর্স কান্ট্রি থেকে নিবে। তো এই জন্য যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন তারা দ্রুত সময়ে আবেদন করবেন, তাহলে সঠিক নিয়মে আপনারা যেতে পারবেন। কারণ Malaysia র সিস্টেম তো জানেন যে কখন ওপেন হয় কখন বন্ধ হয়। যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।